ওই দিন আমার ছেলে আমাকে বলল যে, "বাবা, ইলিশ মাছ খাবো।" আমার কাছে একটি টাকাও নেই, জানেন, আমার কাছে একটি টাকাও নেই। আমি কোথায় থেকে বাবা তোমাকে ইলিশ মাছ এনে দেব? আমি আমার ছেলেকে বললাম, "বাবা, ইলিশ মাছ বাজারে উঠে নাই।" পরের দিন আমার ছেলে আবার বলল, "বাবা, ইলিশ মাছ খাবো।" কিন্তু আমার কাছে একটি টাকাও নেই, আমি আমার ছেলেকে কোথায় থেকে ইলিশ মাছ এনে দেব? তারপরে বন্ধুর কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে আমি একটি পাঙ্কাশ মাছ এনে দিয়েছি আমার ছেলেকে। বলছি, "বাবা, খাও তুমি, এটা ইলিশ মাছ।" আমরা এমপিওভুক্ত শিক্ষকরা আমাদের সন্তানকে মিথ্যা শিক্ষা দিচ্ছি। আমরা শিক্ষকরা তো মিথ্যা শিক্ষা দিতে পারি না, এটা দিয়ে তো কোনোভাবেই কাম্য নয়। কিন্তু আমরা পরিস্থিতির শিকার, আমরা পরিস্থিতির শিকার, অসহায়ত্বের শিকার। ওই দিন আমার ওয়াইফ আমাকে বলল, "এতদিন ধরে ঘরে বসে রয়েছি, একদিন আমাকে ঘুরতে নিয়ে যাও।" আমি কত ছলনা করলাম আমার ওয়াইফের সাথে, কিন্তু আমার ওয়াইফকে আমি কিভাবে বলবো যে আমার পকেটে একটা টাকা নেই? তখন সে আমার মানি ব্যাগ নিল, গিয়ে দেখলো আমার পকেটে মাত্র 80 টাকা আছে। আমার বউ অঝোরে কেঁদে দিল, বলল, "আমার আর ঘুরতে যাওয়ার দরকার নাই।" যে বাবা আমাকে বলছিল, "বাবা, বড় হয়ে শিক্ষক হবা, মানুষকে সঠিক শিক্ষা দান করবা এবং সমাজের মেরুদণ্ড হবা", ওই বাবা আমাকে 5000 টাকা চাইছিল, আমি দিতে পারি নাই। হয়তো বাবা মনে মনে অঝোরে অঝোরে কেঁদেছে, আবার বলছে, আমার ছেলে শিক্ষকতা করে, আমি মাত্র 5000 টাকা চাইছি আমার ছেলের কাছে, আমার ছেলে এই টাকাটা দিতে পারলো না, দিল না। আমার বাবা তো জানে না আমরা কত অসহায়ত্বের মধ্য দিয়ে আছি, আমরা কত নির্মম পরিহাসের মধ্য দিয়ে আছি, আমরা কত প্রহসনের মধ্য দিয়ে আছি।